গাইস, তোমরা কি জানো ওবি ফর্টি ফাইভ আপডেটের পর একটা ক্যারেক্টার নয় বরং দুটো নতুন ক্যারেক্টার গেমের মধ্যে আসতে চলেছে। ওবি ফর্টি ফাইভ আপডেটে একটা নতুন ইভো গান স্কিন ডিজাইন করা হয়েছে, সেই গান স্কিনটার উপরেও আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো। পরপর দুই মাস আমাদের গেমে মিস্ট্রিস অফ ডিসকাউন্ট ইভেন্ট আসার পরেও আবার আমাদের গেমে মিস্ট্রিস অফ ডিসকাউন্ট ইভেন্টটাই কনফার্ম করা হয়েছে, যেটার অফিসিয়ালি কনফার্ম ব্যানার চলে এসেছে। এই মিস্ট্রিস অফ ডিসকাউন্ট ইভেন্টটা কবে এবং কি কি আইটেম দেওয়ার থাকবে আজকের ভিডিওতে ফুল রিভিউ করে তোমাদের দেখাবো। এছাড়াও বাংলাদেশ ইন্ডিয়া সার্ভার থেকে ফ্রিতে ম্যাজিক কিউব তোমরা কবে নিতে পারবে আর ম্যাজিক কিউব স্টোরটা আমাদের গেমে কবে আপডেট করা হবে আর কি কি বান্ডিল আসতে পারে সেটাও আজকের ভিডিওতে রিভিউ করে তোমাদের দেখাবো। তার সঙ্গে আজকে টু নাইট আপডেটটাও তোমাদের জানিয়ে দেবো। তার সাথে তোমাদের অনেকগুলো কমেন্ট আর সাইডে আজকের ভিডিওতে তোলা হয়েছে। সো চলো ইন্ট্রোতে বেশি টাইম ওয়েস্ট না করে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক।
চলো ভাই।
ফার্স্ট অফ অল তোমাদের জানিয়ে দিই, ওবি ফর্টি ফাইভ আপডেটটা আমাদের গেমের মধ্যে আসতে চলেছে জুন মাসের ছাব্বিশ তারিখে, মানে এই মাসেরই ছাব্বিশ তারিখে তোমরা গেমের মধ্যে আপডেটটা দেখতে পারবে। আর লিক্সের অ্যাকর্ডিং জানা যাচ্ছে ওবি ফর্টি ফাইভ আপডেটের পর আমাদের গেমে নতুন দুটো ক্যারেক্টার তোমরা দেখতে পারবে। একটা হচ্ছে ফিমেল ক্যারেক্টার আর একটা থাকবে মেল ক্যারেক্টার। এমনিতেই আমাদের গেমে যে কোনো ওবি আপডেটের পর একটা করে নতুন ক্যারেক্টার আমরা দেখতে পাই, সেটা মেল ক্যারেক্টার হতে পারে বা ফিমেল ক্যারেক্টার হতে পারে। কিন্তু এইবারের আপডেটটা একটু স্পেশাল, এবারে হচ্ছে সেভেন্থ অ্যানিভার্সারি স্পেশাল আপডেট। লিক্সের অ্যাকর্ডিং এটাই জানা যাচ্ছে যে সেভেন্থ অ্যানিভার্সারি স্পেশাল তোমরা একটা আলাদা ক্যারেক্টার দেখতে পারবে, আর আমাদের নর্মাল যে আপডেটটা মানে ওবি আপডেটের সাথে তোমরা একটা নতুন ক্যারেক্টার দেখতে পারবে। তো নর্মাল আপডেটের সাথে যে ক্যারেক্টারটা দেখতে পারবে সেটা হচ্ছে মেল ক্যারেক্টার, আর সেভেন্থ অ্যানিভার্সারি স্পেশাল যে ক্যারেক্টারটা থাকবে সেটা হচ্ছে ফিমেল ক্যারেক্টার। এই নতুন দুটো ক্যারেক্টারের মধ্যে ফিমেল ক্যারেক্টার অ্যাবিলিটি কেমন হবে সেটা অলরেডি আমি তোমাদের এর আগের ভিডিওতে জানিয়েছি, যেটা আমি বলেছিলাম হিলিং বন্ড টাইপের তৈরি হবে, একটা দড়ি সিস্টেম টাইপের হবে, তোমরা পার সেকেন্ড তিন করে এইচপি পাবে। এটা তো নতুন ফিমেল ক্যারেক্টার অ্যাবিলিটি যেটা অলরেডি আমি তোমাদের ডিটেলসের আগের ভিডিওতে জানিয়েছি। আর মেল ক্যারেক্টার যে অ্যাবিলিটিটা থাকবে এটাও কিন্তু অ্যাক্টিভ স্কিলের ক্যারেক্টার থাকবে, ক্যারেক্টার স্কিলটার নাম থাকবে কোয়ান্টাম লিপ। আর এই ক্যারেক্টার স্কিলটা যেটা কাজ থাকবে সেটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পারছো, এটা একটা মিটারের মধ্যে, মানে ধরো ষাট মিটার বা একশো মিটার, মিটারটা এখনো সিলেক্ট করা হয়নি যে কত মিটারের মধ্যে, ধরো ষাট মিটারের মধ্যেই মানে তোমার কাছাকাছি যদি কোনো রকমের এনিমি নকডাউন থাকে বা তোমার টিমমেট নকডাউন থাকে, তার দিকে এম করে তুমি যদি ক্যারেক্টার স্কিলটা চালাও বা ক্যারেক্টার স্কিলটা যদি তোমরা ইউজ করো, তার কাছে তোমরা দুই সেকেন্ডের মধ্যে টেলিপোর্ট হয়ে যেতে পারবে। আর টেলিপোর্টটা হবে একদম সেই নকডাউন এনিমিটার সামনে বা নকডাউন টিমমেটটার সামনে। যদি তোমার টিমমেট হয় তাকে তুমি রিভাইভ করে দিতে পারবে, আর যদি এনিমি হয় তাকে তুমি ফিনিশ করে দিতে পারবে। এই নতুন ক্যারেক্টার স্কিলটা গেমের মধ্যে কেমনভাবে কাজ করবে সেটা তোমরা লাইভ প্রুফ স্ক্রিনের উপর দেখতেই পারছো। যদি তোমার কাছাকাছি কোনো রকমের কেউ নকডাউন থাকে তার উপর কিন্তু গ্রিন সিম্বল শো করবে, মানে তার কাছে তুমি টেলিপোর্ট করতে পারবে। আর যার কাছে তুমি টেলিপোর্ট করতে পারবে না, ধরো দূরে কেউ নকডাউন পড়ে রয়েছে, তার কাছে কিন্তু রেড সিম্বল শো করবে, মানে তুমি সেখানে টেলিপোর্ট হতে পারবে না। এটাই হচ্ছে নতুন মেল ক্যারেক্টার স্কিল। তো আশা করছি ওবি ফর্টি ফাইভ আপডেটের পর তোমরা এই দুটো নতুন ক্যারেক্টার গেমের মধ্যে দেখতে পারবে। আর ওবি ফর্টি ফাইভ আপডেটে একটা নতুন ইভো গান স্কিনও ডিজাইন করা হয়েছে। অলরেডি আমাদের গেমে তিনটে ইভো গান স্কিন পেন্ডিং এ পড়ে রয়েছে। একটা হচ্ছে ইভো জি এইট ট্রেন স্কিনটা, Evo star two point zero আর ইভো এস এইট। এর মধ্যে ধরো ইভো জি এইট ট্রেন স্কিনটা নেক্সট ইভো ফর্টি ওয়ানটা গেমের মধ্যে চলে আসবে।
কিন্তু ইভোস্কার টু পয়েন্ট জিরো আর ইভো এস এইট আনস্কিনটা সেগুলো কিন্তু এখনো গেমের মধ্যে আসেনি। আর সত্ত্বেও আরো একটা নতুন ইভো আনস্কিন ডিজাইন করা হচ্ছে, যেটা ওবি ফর্টি ফাইভ আপডেটের পর মানে সেভেন্থ অ্যানিভার্সারি ইভেন্টের সময় গেমের মধ্যে দেখতে পারবে। আর এই নতুন ইভো আনস্কিনটা থাকবে প্যারাফল গানটার উপর, মানে প্যারাফল গানের তোমরা একটা নতুন ইভো আনস্কিন দেখতে পারবে। এই নতুন প্যারাফল ইভো আনস্কিনটার নামও জানা গেছে, এটার নাম থাকবে লর্ড সাইক্লোন। নামটা তো জানা গেছে, কিন্তু এখনো পর্যন্ত ইভো আনস্কিনটার রিভিউ আসেনি। ইভো আনস্কিনটার রিভিউ আর মাত্র চার পাঁচ দিনের মধ্যেই চলে আসবে, কারণ অ্যাডভান্স সার্ভারটা আর চার পাঁচ দিনের মধ্যেই ওপেন হয়ে যাবে। মানে তারিখে মানে সাত তারিখই তোমরা অ্যাডভান্স সার্ভারের যে এপিকেটা সেটা তোমরা ডাউনলোড করতে পারবে। সাত তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত তোমরা অ্যাডভান্স সার্ভারটা খেলতে পারবে। আর ওবি ফর্টি ফাইভ আপডেটের পর আমাদের গেমে কি কি চেঞ্জেস করা হচ্ছে, কি কি নতুন আনা হচ্ছে, সেগুলো কিন্তু তোমরা অ্যাডভান্স সার্ভারে দেখতে পারবে। বাকি আমি তো তোমাদের ভিডিও বানিয়ে দেখাবো। আর ওবি ফর্টি ফাইভ আপডেটে নতুন কিছু চেঞ্জেস ব্যাপারে জানা গেছে, যেমন ম্যাক টেন যে বন্দুকটা রয়েছে সেটাকে তোমরা তিন লেভেল আপগ্রেড করতে পারবে। এখন আমাদের গেমে যে অজ্ঞানটা রয়েছে সেটাকে যেভাবে আমরা আপগ্রেড করি, যেমন নর্মাল চিপ দিয়ে তো আমরা আপগ্রেড করতে পারি না, যখন আমরা ড্যামেজ দিই অজ্ঞানটা দিয়ে দুশো ড্যামেজ দিলে একটা লেভেল আপগ্রেড করতে পারি, যখন আমরা চারশো ড্যামেজ দিয়ে দিই তখন কিন্তু আরো একটা লেভেল আপগ্রেড করতে পারি, আর যখন আমরা টোটাল আটশো লেভেল দিয়ে দিই তখন কিন্তু আমরা অজ্ঞানটাকে তিনটে লেভেল আপগ্রেড করতে পারি। ঠিক তেমনই ওবি ফর্টি ফাইভ আপডেটের পর থেকে ম্যাক টেন বন্দুকটাকে তোমরা তিনটে লেভেল আপগ্রেড করতে পারবে। দুশো লেভেল দিলে একটা লেভেল আপগ্রেড হবে, চারশো ড্যামেজ দিলে দুটো লেভেল আপগ্রেড হবে, আর যখন তোমরা আটশো ড্যামেজ দেবে তখন কিন্তু তিনটে লেভেল আপগ্রেড করতে পারবে। আর ওবি ফর্টি ফাইভ আপডেটের পর ফ্রিজ গ্রেনেডের মধ্যে কিছু চেঞ্জেস তোমরা দেখতে পারবে। এখন যদি আমরা গেমের মধ্যে ফ্রিজ গ্রেনেডটা ইউজ করি তাহলে একটা সার্কেল টাইপের তৈরি হয়, আর যদি সেই সার্কেলটার মধ্যে আমরা থাকি তাহলে কিন্তু পার সেকেন্ডে ড্যামেজ কাটে, মানে আমাদের এইচপি কিন্তু কমে। কিন্তু ওবি ফর্টি ফাইভ আপডেটের পর থেকে যখন তোমরা এই ফ্রিজ গ্রেনেডটা ইউজ করবে সার্কেলটা তো সেম টু সেমই থাকবে, যে সার্কেলটার মধ্যে থাকবে সে কিন্তু সঙ্গে সঙ্গে মানে ইনস্ট্যান্টলি সে কিন্তু কুড়ি কিংবা তিরিশ এইচপি যেমন কাটে তেমনই কাটবে, আর পার সেকেন্ডে সে কিন্তু ড্যামেজও পাবে। এগুলো তো আগের মতো সেম টু সেমই থাকবে, কিন্তু ওবি ফর্টি ফাইভ আপডেটের পর থেকে যেই সার্কেলটার মধ্যে থাকবে তার যে মুভমেন্ট স্পিডটা সেটা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট কমে যাবে, অ্যান্ড তার যে গানের রেট অফ ফায়ারটা সেটা কিন্তু টেন পার্সেন্ট কমে যাবে। যখন ওবি ফর্টি ফাইভ আপডেটের অ্যাডভান্স সার্ভারটা চলে আসবে তখন আমি তোমাদের এটা ইউজ করেও দেখিয়ে দেবো। তো এখন আমি তোমাদের কিছু কনফার্ম ইভেন্টের ব্যাপারে জানিয়ে দিই যেগুলো আমাদের গেমে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আসতে চলেছে। সবার প্রথমে তোমাদের জানাই টু নাইট আপডেট, মানে আজকে রাত বারোটার কনফার্ম আপডেট। গাইস আজকে রাত বারোটার পর তো না, কিন্তু কালকে ভোর চারটের পর বা সকাল নটা থেকে দশটার মধ্যে আমাদের গেমে একটা নতুন মিস্ট্রি শপ ডিসকাউন্ট ইভেন্ট আসতে চলেছে। এটা নিয়ে তিন নম্বর মিস্ট্রি শপ, যেটা আর কি পর পর মানে তিনটে মাসে আমরা তিনটে মিস্ট্রি শপ ডিসকাউন্ট ইভেন্ট গেমের মধ্যে দেখতে পারছি, আর এটাই কিন্তু কনফার্ম করা হয়েছে, সেই জন্য আমি তোমাদের জানাচ্ছি। এই মিস্ট্রি শপ ডিসকাউন্ট ইভেন্টের অফিসিয়ালি কনফার্ম ব্যানারটা তোমরা স্ক্রিনের উপর দেখতেই পারছো, যেখানে তোমরা আর কি আপ টু নাইনটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারো। এবার তোমাদের লাভ যেটা কেউ হয় ফিফটি পার্সেন্ট পায়, কেউ সিক্সটি পার্সেন্ট পায়, কেউ আবার এইটটি নাইনটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যায়। আর এই মিস্ট্রি শপ ইভেন্টের দুটো পেজ থাকবে, একটা পেজে তোমরা যে মেন বান্ডেলটা দেখতে পারবে সেটা হচ্ছে একটা ফিমেল বান্ডেল, যেটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পারছো, এটার নাম হচ্ছে ক্রস ডট আইডল বান্ডেল। আর একটা এরই যে মেল বান্ডেলটা সেটা কিন্তু আরেকটা পেজে থাকবে, যেটার নাম হচ্ছে ক্রস ডট আইকন বান্ডেল। বাকি মিস্ট্রি শপ ইভেন্টের মধ্যে যেমন নর্মাল আইটেম রিওয়ার্ড থাকে, কিছু ওখানের ক্রেড বক্স দেখতে পারবে, কিছু হাইপার বুকের ক্রেড বক্স দেখতে পারবে, এছাড়াও বুইয়া বাসের কিছু ক্রেড বক্স দেখতে পারবে, এছাড়াও এখানে একটা প্যানের স্কিন দেখতে পারবে, একটা হেলমেট দেখতে পারবে। তো এগুলো নিয়ে তোমরা মিস্ট্রি শপ ইভেন্টটা কালকে গেমের মধ্যে দেখতে পারছো। তোমরা যদি ভিডিওটা চার তারিখে দেখে থাকো তাহলে তোমরা কত পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছো এই মিস্ট্রি সেসব ইভেন্টে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এটাই হচ্ছে আজকে টু নাইট আপডেট। বাকি ছয় তারিখে মানে পাঁচ তারিখে তেমন কোনো ইভেন্ট বা আপডেট আসবে না। ছয় তারিখে গেমের মধ্যে নতুন একটা ইভেন্ট আসবে যেটার নাম থাকবে ইভো অ্যাক্সেস ইভেন্ট। ছয় তারিখে বাংলাদেশ সার্ভারে নেক্সট পিরিয়ডটা স্টার্ট হবে, আর ইন্ডিয়ান সার্ভারে ছয় তারিখে ইভো অ্যাক্সেস ইভেন্টটা গেমের মধ্যে তোমরা দেখতে পারবে। আর যদি ফ্রি ম্যাজিক কিউবের কথা বলি তাহলে বাংলাদেশ ইন্ডিয়া দুটো সার্ভার থেকেই তোমরা ফ্রিতে ম্যাজিক কিউব নিতে পারবে সেভেন্থ অ্যানিভার্সারি ইভেন্টের সময়। যেমন প্রত্যেকবার অ্যানিভার্সারি ইভেন্টের সময় আমাদের ফ্রিতে ম্যাজিক কিউব দেওয়া হয়, তেমনই সেভেন্থ অ্যানিভার্সারি ইভেন্টের সময় তো আমরা ফ্রিতে ম্যাজিক কিউব নিতে পারবো। আর ম্যাজিক কিউব স্টোর আপডেটের যদি কথা বলি, ম্যাজিক কিউব স্টোর আপডেটটা আমাদের গেমের মধ্যে হবে হচ্ছে ছাব্বিশ তারিখে, যেদিনকে ওবি ফর্টি ফাইভ আপডেটটা আসবে সেদিনই তোমরা ম্যাজিক কিউব স্টোরে নতুন আপডেট দেখতে পারবে। নতুন দশটা বান্ডিল তোমরা ম্যাজিক কিউব স্টোরে অ্যাড হওয়া দেখতে পারবে। আর যে দশটা বান্ডিল অ্যাড হবে তার মধ্যে দুটো ইনকিউবেটরের বান্ডিল থাকবে, বাকি আটটা কিন্তু ম্যাজিক কিউবের সেই পুরোনো বান্ডিলে থাকবে যেগুলো তোমরা ম্যাজিক কিউব এক্সচেঞ্জ করতে পারবে। বাকি গণনা পেপার সেই দশটা বান্ডিলের লিস্ট আমাদের গেমের মধ্যে কুড়ি তারিখ কিংবা একুশ তারিখে অ্যাড করে দেবে। আর যখনই সেই লিস্টটা অ্যাড করে দেবে সেই লিস্ট অনুযায়ী প্রত্যেকটা বান্ডিল আমি তোমাদের রিভিউ করে দেখাবো যে কোন কোন বান্ডিল তোমরা next magic cube store update দেখতে পারবো। কিন্তু গাইস আপাতত যতখানি লিক্স পাচ্ছি সেগুলো কিন্তু ধীরে ধীরে করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। সো এই যে গাইস কটা পরিবর্তন তোমাদেরকে দেখালাম, সো এই পরিবর্তনগুলো যদি গাইস আমাদের গেমের ভেতরে আসে তাহলে তোমাদের কেমন লাগবে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। গাইস যদি তোমাদের কোনো মতামত থাকে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেল প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অবশ্যই কিন্তু অল করে দিও খুবই নতুন নতুন আপডেট ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। আর গাইস তোমরা যদি ফ্রি ফায়ারে আরো অনেক কটা নতুন নতুন ইভেন্ট এবং আপডেটের ব্যাপারে জানতে চাও তাহলে গাইস তোমার স্ক্রিনের উপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ। সো এখন অবধি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারো। চলো গাইস আজকের মতো এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।